করলে তবে তো তারা শাস্তি পায়। তাহলে আমরা কোনো অপরাধ করিনি, তাই আমরা নতুনভাবে কোনোভাবেই যোগ্যরা পরীক্ষায় অংশগ্রহণ করবো না।
তারা কিভাবে, তারা কি চাচ্ছে আমরা আন্দোলনটাকে আরো কঠোর করি, সেইটা নিয়ে আমরা যাচ্ছি।
তাই আমাদের নোটিফিকেশান বাড়ানোর কোনো দরকার নেই।
এখন ছজনের
আমরা যোগ্য গ্রুপ সি গ্রুপ বি ক্যান্ডিডেটদেরকে ওনারা কোনো সুস্পষ্ট বার্তা না দিয়ে অযোগ্যদের সঙ্গে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে, প্রথমত। তার কারণ ওনারা বলছেন নিজেদের মাথা থেকে বা নিজেদের গা থেকে এখন সমস্ত কিছু দায়ভার ঝেড়ে ফেলতে চাইছেন এবং বলতে চাইছেন কি আমরা সুপ্রিম কোর্টের রায়কে মানতে বাধ্য, সবাই অ্যাপেক্স কোর্ট অর্থাৎ সুপ্রিম কোর্টের রায়কে মানতে বাধ্য। তাহলে সুপ্রিম কোর্টের রায় যখন আমরা মানতে বাধ্য, তাহলে সকল রায়টাকে মানতে হবে। আমার যে যে জায়গা মনে হবে সুবিধাজনক সেই সেই জায়গাগুলোকে মানবো, আর যে জায়গাগুলো মনে হবে না সুবিধাজনক নয় সেই জায়গাগুলোকে মানবো না। এটা তো হতে পারে না। সুপ্রিম কোর্টের রায় মানলে আমি সমস্ত রায় মানবো। সুপ্রিম কোর্টের রায়ে যেখানে বলা আছে যে কিছু সংখ্যক মানুষ যারা সিবিআই এর সিবিআই এর তরফ থেকে এবং এসএসসির তরফ থেকে যারা টেন্টেড হিসাবে চিহ্নিত, তাহলে তাদেরকে বলা হয়েছে যে টাকা ফেরত দেওয়ার গল্প।
আমাদের বন্ধুদের জানানো হচ্ছে, আমরা এখন ছজন প্রতিনিধি যাচ্ছি ভিতরে। আমরা চাইছি শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করার দাবি নিয়ে যাচ্ছি। দেখা যাক শিক্ষামন্ত্রীর সঙ্গে আমাদের একটাই দাবি, শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করা।
কিন্তু আমাদের যে interim relief group C group ডিদের ক্ষেত্রে বলা হলো, সেখানে কি বলা হলো না নোটিফিকেশান বলো সকলকে দেওয়া হবে।
আমরা চেষ্টা করছি ভিতরে গিয়ে শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য।
তাহলে এটা কন্ট্রাডিক্টরি অফ কোর্ট হলো না? তাহলে এই জায়গাটা কী করে মানলেন? এবং সেইখানে মানার জন্য আজকের হাইকোর্টে এই যে ইন্টারিম রিলিফটা এখন প্রশ্নচিহ্নের মুখে, তার কারণ কি তার এগেনস্টে প্রচুর কেস হয়েছে, তাহলে সেটা পাবে কিনা সেটা এখন প্রশ্নচিহ্নের মুখে।
আমাদের প্রধানত দুটো দাবি নিয়ে আমরা যাচ্ছি।
দ্বিতীয়, সেখানে বলা হয়েছিল যে তাহলে কিছু সংখ্যক মানুষকে টাকা ফেরতের গল্প, তাহলে সেখানে তাদের লিস্টটা দরকার ছিল, সেই লিস্টটা যদি ওনারা প্রদান করতেন এবং যারা পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের লিস্টটা যদি ওনারা প্রদান করতেন, তাহলে যোগ্য অযোগ্যের ভাগটা হয়ে যেত।
প্রথম হচ্ছে যে আমাদের যে দাবি দাবি দেওয়ার নামে যে ভাওতাটা চলছে, দাবি দিতে গেলে দুদিন সময় লাগে অ্যাকাউন্টে ঢোকাতে, সেটা দু মাস হয়ে গেল এখনো ঢোকে না। যে ভাতাটা সে ভাতাটা দু মাস হয়ে গেল এখনো ঢোকে না।
সেই ভাগটা নিয়ে সেই ভাগটা নিয়ে আমরা কিন্তু পরবর্তী আইনি পদক্ষেপে যেতে পারতাম এবং সেই আইনি পদক্ষেপে গেলে আমরা কিন্তু সুরাহর পথ খুঁজে পেতাম, কিন্তু সেটা কিন্তু ওনারা করলেন না।
বারের পর বার বিভিন্ন রকম ফর্ম ফিল আপ করানো হচ্ছে, কিন্তু টাকার নামে কোনো দেওয়ার নাম গন্ধ নেই। এটা আমাদের প্রথম দাবি।
নতুন যে
তাহলে
এটা কবে পাবো না শুধুমাত্র ওটা
বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, আপনাদের কি কোনো বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এখন?
আমাদের এখনো পর্যন্ত নন টিচিংদের এগেনস্টে কোনো বিজ্ঞপ্তি ইস্যু হয়নি এবং আমরা চাইও না আমাদের এগেনস্টে কোনো বিজ্ঞপ্তি ইস্যু হোক।
মুখ্যমন্ত্রীর ঘোষণার জন্য আর পপুলারিটির জন্য বলেছে, এটা আমাদের প্রধান দাবি, এর জন্য যাচ্ছি। যদি না তো না বলে এক মাস হচ্ছে না আছে বলে এক নম্বর।
তার প্রধান কারণ হচ্ছে আমরা জানি কি যে অপরাধ যারা করে তারা শাস্তি পায়।
আর দ্বিতীয় নম্বর, আমাদের টিচারদের সঙ্গে যে আমাদের বারবার বারবার টিচারদের সঙ্গে যেখানে সুপ্রিম কোর্ট স্পষ্ট হিতাভাগ করে দিয়েছে, মানে একসঙ্গেই রায় দিয়েছে যোগ্য অযোগ্য, সেখানে বারবার সরকার কেন যোগ্য অযোগ্য নন টিচিংকে একসঙ্গে গুলিয়ে দিচ্ছে, সব কিছুতে কেন যোগ্য অযোগ্যকে একসঙ্গে গুলিয়ে দিতে চাচ্ছে, এখনো কেন তারা কি চাচ্ছে, মানে তারা কি চাচ্ছে আমরা আরো কঠোর আন্দোলনে যাই?
তাহলে আমরা দীর্ঘ সাত বছর ধরে চাকরি করেছি, যোগ্যতার সঙ্গে চাকরি করেছি, আমরা চাকরি যোগ্যতার ভিত্তিতে মেধার ভিত্তিতে অর্জন করেছিলাম, তাহলে সেই চাকরি করেছি। তাহলে আজকের আমরা লাস্ট দু মাস ধরে মাইনে পাইনি, আমাদের এগেনস্টে কিন্তু কারোর কোনো অ্যালিগেশন নেই, না সিবিআইয়ের আছে, না এসএসসি আছে, না বোর্ড আছে, না অন্য কোনো এজেন্সির আছে। তাহলে আমরা তো কোনো অপরাধ করিনি, তাহলে আমরা কেন নতুন করে পরীক্ষায় অংশগ্রহণ করবো? অপরাধ করলে তবে তো তারা শাস্তি পায়। তাহলে আমরা কোনো অপরাধ করিনি, তাই আমরা নতুনভাবে কোনোভাবেই যোগ্যরা পরীক্ষায় অংশগ্রহণ করবো না।
তারা কিভাবে, তারা কি চাচ্ছে আমরা আন্দোলনটাকে আরো কঠোর করি, সেইটা নিয়ে আমরা যাচ্ছি।
তাই আমাদের নোটিফিকেশান বাড়ানোর কোনো দরকার নেই, আমরা নোটিফিকেশানটাকে মানছি না, ঠিক আছে।
এখন ছজনের প্রতিনিধি বাইরে এসে আমরা জানাচ্ছি কি হয়।
আপনারা পরীক্ষা দেবেন না বলছেন এবং আপনারা কোনো রকমভাবেই এই বিজ্ঞপ্তি মানেন না বলছেন, অন্যদিকে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বলা হয়েছে যারা গ্রুপ সি গ্রুপ ডি তারা কেউই একেবারেই অযোগ্য, তারা যেতে পারবেন না, এমনটা বলা হয়েছে।
ধন্যবাদ।
সুপ্রিম কোর্টের রায়টাকে আগে পুঙ্খানুপুঙ্খভাবে পড়তে হবে। সুপ্রিম কোর্টের রায় কোথাও লেখা নেই যে সুপ্রিম কোর্টের সকলে অযোগ্য। আপনারা যদি সুপ্রিম কোর্টের রায়টাকে পড়েন, থার্টি ওয়ান পেজে লেখা আছে স্পষ্টভাবে যে ছ হাজার দুশো ছিয়াত্তর জন ইলিগালি অ্যাপয়েন্টমেন্ট, সেটা এসএসসি স্বীকার করে নিয়েছে, সিবিআই তার চার্জশিটে দিয়ে দিয়েছে কারা অযোগ্য। তাহলে সুপ্রিম কোর্টের যে এম এ অ্যাপ্লিকেশনের মাধ্যমে আর্টিকেল টুয়েলভ অথরিটি শিক্ষকদের স্কুলে যাওয়ার প্রভিশনটা থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত পেয়েছে, কিন্তু যোগ্য শিক্ষাকর্মীদের সম্বন্ধে ওনারা কোনো জোরালো সওয়াল জবাব করেননি, তাই জন্য কিন্তু এই অগ্রাধিকারটা ওনারা অর্জন করতে পারেননি। সরকারি যে প্রকল্পগুলো আছে যেগুলোকে এই যোগ্য শিক্ষাকর্মীরা দিবারাত্র খেটে ইমপ্লিমেন্ট করে, যার জন্য সরকারের এত সুনাম, সেই পার্টটা যদি ওনারা তুলে ধরতেন সুপ্রিম কোর্টের কাছে, সুপ্রিম কোর্ট অবশ্যই যারা যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি আছে তাদেরকেও এই অগ্রাধিকার দিত। কিন্তু তাদের সদিচ্ছার অভাবে আজকে আমাদের এই অবস্থা, এবং এই সদিচ্ছার অভাবের জন্যই ওনারা সমস্ত প্রক্রিয়াটাকে নন টিচিং পার্টটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং তাদের সম্বন্ধে সুস্পষ্ট কোনো বার্তা দিচ্ছেন না। এবং যে সমস্ত উত্তরসূরিরা ওনাদের অপরাধ করেছেন তাদের অপরাধের দায় ওনাদেরকে কাঁধে নিয়ে যোগ্য শিক্ষাকর্মীদেরকে স্কুলে ফেরানোর সমস্ত ব্যবস্থা আইনানুগভাবে ওনাদেরকে করতে হবে। যোগ্য শিক্ষাকর্মীরা আর পরীক্ষায় অংশগ্রহণ করবে না, কারণ তাদের যে মানসিক কন্ডিশন, তাদের যে মানসিক অবস্থা, এটা পরীক্ষা দেওয়ার মতো অবস্থায় নেই। কারণ চল্লিশ লক্ষ পরীক্ষার্থীর মধ্যে আপনি বলে দিতে পারবেন না যে আমি তিন হাজারের মধ্যে সিলেক্ট হবই হব। তাহলে এখন যোগ্যদেরকে বিনা অপরাধে আবার এই পরীক্ষায় অংশগ্রহণ করা আমরা কোনোভাবে মানছি না, কোনোভাবেই মানব না।
গ্রুপ সি এবং গ্রুপ ডিতে যে ভাতা দেওয়ার কথা বলা হয়েছিল,
শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশন দেওয়ার জন্য চিঠি আমরা প্রদান করেছিলাম, বাট ওনারা ওনাদের তরফ থেকে এখনও কোনো সদুত্তর দেয়নি। আমরা এখন ভেতরে যাব এবং ভেতরে গিয়ে ওনার সঙ্গে দেখা করার একটা পূর্ণ চেষ্টা করব। আশা করব ওনারা আমাদের সঙ্গে দেখা করবেন এবং যোগ্য শিক্ষাকর্মীদের সম্বন্ধে একটা সুস্পষ্ট বার্তা এবং নির্দেশিকা ওনারা দেবেন।
মুখ্যমন্ত্রী বলেছিলেন ভাতা দেবেন গ্রুপ সি এর জন্য তিরিশ হাজার এবং গ্রুপ ডি এর জন্য কুড়ি হাজার। আপনারা কি ভাতা নিচ্ছেন?
দেখুন, ভাতা নেওয়া না নেওয়ার প্রশ্নটা কিরকম জায়গায় আসছে দেখুন, প্রত্যেকে ভাতার যে নোটিফিকেশানটা যেটা করা হয়েছে সেই ভাতার নোটিফিকেশানটাকেই আইনজীবীদের মধ্যে কালিমা লিপ্ত করা হয়েছে। কারণ সুপ্রিম কোর্টের অর্ডার কপিতে বলা আছে যারা সিবিআইয়ের দ্বারা চিহ্নিত এবং এসএসসির দ্বারা আইডেন্টিফাই তাদেরকে বেতন ফেরত দেওয়ার কথা। সেখানে উনি বলেছেন সকলকে টাকা দেওয়া হবে, সকলকে ভাতা দেওয়া হবে। সেই ভাতাটার জন্য কিন্তু আমরা অনশন করেছিলাম এবং সেই অনশন সে বেসিসেই কিন্তু ওনারা বলা হয়েছিল যে যেহেতু নন টিচিং পার্ট যারা হচ্ছে স্কুলে যেতে পারছে না সরকারের ব্যর্থতার কারণে বা সরকার ঠিকমতো সওয়াল জবাব করতে পারেনি তার কারণে কিন্তু তারা স্কুলে যেতে পারছেন না, সেই কারণে তাদেরকে যেহেতু তাদের বেতন বন্ধ, তাদের ঘর সংসার সাত বছর পরে কীভাবে চলবে, তাদের ব্যাংক লোন কীভাবে চলবে, তাদের মেডিসিন কীভাবে চলবে, তাদের বাচ্চারা কীভাবে সার্ভাইভ করবে, তার জন্য একটা ইন্টারিম রিলিফ দেওয়া কথা। সেই ইন্টারিম রিলিফটাকে কিন্তু চ্যালেঞ্জের মুখে ফেলে দিচ্ছে সকলকে দেওয়ার কথা বলে। সেই ভাতাটা আদৌ আসবে কি না সেটা কিন্তু সকলে কিন্তু সুনিশ্চিত নয়, তার কারণে একাধিক কেস হাইকোর্টের মধ্যে হয়ে গেছে এবং তার শুনানি সামনে আছে। এখনও পর্যন্ত ভাতা সম্বন্ধে কোনো সুস্পষ্ট বার্তা কিন্তু সরকারের তরফ থেকে আমার কাছে আমরা আসেনি।
আজকে আপনারা ডেপুটেশন দিচ্ছেন, কজন যাচ্ছেন?
এখনো পর্যন্ত সেটা আমাদের ঠিক হয়নি যে কতজন যাচ্ছি, এবং আশা করব ওনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন এবং আমাদের যোগ্য গ্রুপ সি এবং গ্রুপ ডিদের জন্য সুস্পষ্ট নির্দেশিকা এবং সুস্পষ্ট বার্তা ওনারা প্রেরণ করবেন।
আপনার নাম, গ্রুপ সি এবং গ্রুপ ডি কি আপনার?
আমি আমি একজন গ্রুপ সি ক্যান্ডিডেট, সুজয় সর্দার, যোগ্য গ্রুপ সি ক্যান্ডিডেট, এবং আমাদের আবেদন একটাই থাকবে যে সকলের সঙ্গে আমাদেরকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, যোগ্য গ্রুপ সি গ্রুপ ডিদেরকে সম্বন্ধে একটা সুস্পষ্ট বার্তা আপনারা প্রেরণ করবেন।